Hello everyone and welcome back to Shoretales. প্রবাসের নর্থ ক্যারোলিনা থেকে গভীর শীতের এক উষ্ণ দিনে ভালোবাসার আদর ছড়িয়ে আমরা উপস্থিত এক নতুন খুশির ভ্লগ নিয়ে।
Miss the pot shop for more options. Very এখানে একটা সুন্দর বেঞ্চ রয়েছে, আমার আশেপাশে ন্যাচারাল এয়ার রয়েছে, মানে যেখানে আমি আহ প্রাণ ভরে শ্বাস।
কলকাতা হোক বা আমেরিকা, শীতের এই দীর্ঘ অন্ধকারের সময় উজ্জ্বল কিছু উষ্ণ রঙিন মুহূর্ত কিন্তু সব সময় আনন্দের, আর তার সঙ্গে পরিবারের সঙ্গে নির্ভেজাল আনন্দে সময় কাটানো।
ঢোকার সময় তো আমরা খেয়াল করিনি, কিন্তু হঠাৎ আমার চোখে পড়লো যে পিছনে। আর আমাদেরকে ফার্স্ট ভিজিটের জন্য একটা খুবই সুগন্ধি সাবানও দিয়েছে as a gesture that we are the new customer. তো
তো ভ্লগটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Stay tuned. দেশ হোক বা বিদেশ, মাঝে মাঝে জীবনে আমাদের সবারই এমন কিছু সম্মোহনী মুহূর্ত তৈরি হয় যখন দিন যাপনের প্রতিদিনকার ব্যাকরণটাকে বদলে ফেলে একটু অন্য রকমভাবে সময়টা উপভোগ করতে বড় ইচ্ছে হয়। সন্ধেবেলা থেকে তাই আজকে আমরা ডিসাইড করলাম বাড়িতে খাবার দাবার কিছু বানাবো না, সবাই মিলে একসাথে সময় কাটাবো যতটা সম্ভব, আর বাইরে থেকে খাবার নিয়ে এলাম ভেজ মাঞ্চুরিয়ান, তাওয়া পুলাও আর তার সাথে রাইস।
তার সাথে Manchurian. I don't know, but মাঞ্চুরিয়ানের সাথে সাধারণত চাইনিজ ফ্রাইড রাইস বা কিছুই ভালো লাগে। মাঞ্চুরিয়ান অনেকটা দিয়েছে, একটু গ্রেভি।
ওই দেখ ঘুরছে, দেখেছিস উইন্ড? চল ওই যে উইন্ড উইন্ড উইন্ড, ওই যে ওইদিকে।
পরের দিন সকাল হতেই উষ্ণ সকালের মাধুর্য মেখে আমরা হাজির হয়ে পড়লাম বাড়ির থেকে অনতি দূরে এই প্ল্যান্ট নার্সারিতে। এখন গভীর রুক্ষ শীতে বাইরের গাছগুলো তো ঠিক বাঁচে না, কিন্তু ঘরের ভেতরের গাছগুলো একটু অধিক যত্ন নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে এবং সেই জন্যই কিছু মাটি, কিছু সার, কিছু ইনসেকটিসাইডের খোঁজ নিতেই আমরা চলে এসেছি এই প্ল্যান্ট নার্সারিতে।
খালি নিচে নোংরায় হাত দেয়। হুম, এ দেখো, যেমন শপিং মলে কার্টস থাকে, তো এখানে এরকম ধরনের কার্টগুলো থাকে, কারণ ছোট টব হোক বড় টব হোক মাটি থাকে যেহেতু সেগুলো ভারী থাকে, তাই জন্য এরকম ধরনের কার্টে নিয়ে যায় সমস্ত গাছ কিনে।
আমরা একটা খুব সুন্দর এই নার্সারির মধ্যে জলের পাশে চলে এসেছি। আর এখানে না মানে ওই পদ্ম ফুল ফুটে আছে, আর সেই পদ্ম পাতাও রয়েছে ছোট ছোট। পদ্ম ফুলগুলো যদিও এখনো শুকিয়ে গেছে। ওকে খুব মজা হয়েছে, ও এমনি জল টল ঘাঁটতে ভালোবাসে। আবার আমার কাছে ওয়ান টু থ্রি রয়েছে, কিন্তু এগুলো না মানে লাইট ওয়াইট থাকলে বেশি ভালো লাগবে। লাইট গুলো দেওয়া আছে। ভীষণ সুন্দর নার্সারিটা। চলে এসো, চলে এসো, চলে এসো। হ্যাঁ হ্যাঁ চলো, নামবো নামবো নামবো, আসো নামবো, এদিকে।
হুম।
এখন আমরা গাছ দেখেছি অনেক, তো এখানে একটুখানি আহ, সূর্যের তাপ নিচ্ছি, সানবাথ নিচ্ছি, বসে রয়েছে এখানে বেঞ্চে।
হুম।
খুব সুন্দর একটা পরিবেশ আর এত ভালো লাগছে, মানে আমার আহ, এরকম ধরনের সেট আপ খুবই ভালো লাগে, যেখানে গাছ রয়েছে, যেখানে সান রয়েছে, যেখানে একটা সুন্দর বেঞ্চ রয়েছে, আমার আশেপাশে ন্যাচারাল এয়ার রয়েছে, মানে যেখানে আমি আহ প্রাণ ভরে শ্বাস নিতে পারি। তো আমারও খুব ভালো লাগে। আসো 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 আসো, ওয়ান টু থ্রি। তো এতক্ষণ আউটডোর জায়গাটাতে ছিলাম, এখন আমরা ইনডোর মানে পটস যেখানে আছে, ইনডোর প্ল্যান্টস যেখানে আছে সেখানে প্রবেশ করছি। তো পুরো এখানে লাইন দিয়ে সব পটস গুলো রাখা রয়েছে। একটা খুব সুন্দর স্নোম্যানও রাখা, স্নোম্যান, এই যে বাবা স্নোম্যান, এই যে স্নোম্যান, তোমার ফেভারিট স্নোম্যান না? হুম। আর পটস গুলো কি সুন্দর দেখো, এরকম ধরনের পটস গুলো, তারপরে এখানে golden pots, more indoor pots in pot shop behind shade house. আসো, এই দেখ স্নোম্যান, পিছনে স্নোম্যান, স্নোম্যান, এই যে স্নোম্যানের নোজ, টুকু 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 টুকু। আমাদের স্নোম্যানের পেটুর মধ্যে কি আছে? হুম, স্নোম্যানের পেটুর মধ্যে আছে এটা। Let it snow! Pitter patter, pitter patter. Indoor plants can't find the perfect pot. Don't miss the pot shop for more options. Very beautiful, elevate your styles. Pot fit. দেখো এই জিনিসটাও কত সুন্দর, পর্চ হ্যাঙ্গিং পট। এটা খুব ভালো লাগছে, এটা ইনডোরে রাখা যাবে, আর বেশ মানে বেশ ফুল টাইপের, ফিলিং টাইপের যেটা বলতে চাইছি। কারণ আমাদের ঘরে তো অলরেডি অনেক প্ল্যান্টস আছে, বেশি রাখার জায়গাও নেই, তো ছোটোর মধ্যেই কিছু খুঁজছিলাম, তো ভালো লেগেছে এটা বেশ। আর কি সুন্দর লাল লাল ফুল আছে দেখো, আর পাতা টাইপের আছে যেগুলো লাল লাল টাইপের, বেশ ব্রাইট লাগে ঘরটা। কিন্তু আমাদের ঘরটা যেহেতু এখন মানে অনেক জিনিসপত্র আছে, অত জিনিসের মাঝখানে খুব বেশি Colourful cactus আছে, এটা রেড ক্যাকটাস, ইয়েলো, পিঙ্ক, এই ধরে না বাবা, কাটা আছে। আর এখানে সব গ্রিন ক্যাকটাস রয়েছে, সব ক্যাকটাস প্রজাতি। এখানেও নানা রকমের ক্যাকটাস রয়েছে।
আমেরিকাতে এই দীর্ঘ অন্ধকারের ধূসর সময়ে, এই রুক্ষ শীতের মাঝেও পরিবারের সাথে সময় কাটানোর মধ্য দিয়েই মোলায়েম ভালোবাসার খোঁজ আছে। সূর্যের শেষ কিরণটুকু আঁকড়ে গভীর নৈকট্যের খোঁজ আছে এই সময়। আর আছে কিভাবে দূর প্রবাসে এই শীতের শহরে পরিবারের প্রিয়জনেরা আহ্লাদি উষ্ণতা বয়ে আনে সবার সাথে সময় কাটানোর মধ্যে দিয়ে। আর আমাদের কঠিন শীত যাপনও কিভাবে অত্যন্ত সুখের হয়ে ওঠে।
ক্রিসমাস রেত বানানো আছে, বা তুমি যদি রেত নিজে বানিয়ে নাও তাহলে সেই রেতকে ডেকোরেশন করার জন্য সমস্ত রকমের এই রেত পালুজা বলে যেগুলোকে। তো নার্সারি থেকে বেরিয়ে গেছি এবং ঢোকার সময় তো আমরা খেয়াল করিনি, কিন্তু হঠাৎ আমার চোখে পড়লো যে পিছনে একটা খুব সুন্দর লেক রয়েছে। কি দারুণ লেক সাইডটা একবার জুম করে দেখা। তো আমাদের এই নার্সারি ভিজিট হয়ে গেছে, এখন আমরা আমরা বাড়ির দিকে যাচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আমাদেরকে ফার্স্ট ভিজিটের জন্য একটা খুবই সুগন্ধি সাবানও দিয়েছে as a gesture that we are the new customer. তো আমরা সব জেনেও নিয়েছি যে এখানে কোনো অ্যালার্জিক রিয়াকশন তো হবে না, কারণ আমাদের বাড়িতে একটা ছোট বেবি আছে অ্যান্ড আমরা এখানে কতবার সপ্তাহে জল দেবো, আর এটা পেট ফ্রেন্ডলি নাকি, তো সবকিছু জেনে টেনেও নিয়েছি। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই তাহলে শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe to Shoretales. আর আমি এরকমই ভালো ভালো খুশি খুশি ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then bye bye, stay tuned.